হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। বন্ধুরা, আজকে Cooking with Sunita চ্যানেলে আজকে রান্না হবে যে এখানে একটা লাউ আছে, লাউ দিয়ে পোস্ত, মানে পোস্ত দিয়ে লাউ রান্না করব। এখানে কাঁচা লঙ্কা নিয়েছি আর পোস্ত নিয়েছি। তো যারা খেয়েছেন বন্ধুরা জানেনই লাউ পোস্ত কীরকম খেতে হয়। তো ঠিক আছে, আমি এবারে লাউটাকে ছুলে কেটে আবার রান্নায় ফিরে আসছি। এবারে লাউটা ছুলে নেব, এই যেভাবে মাটিতে রেখে চুলে নিচ্ছি। ধরতে পারছি না, বড় আছে লাউটা। এর মাটিতে রেখে এভাবে ছুলে নিচ্ছি। তো ধুয়ে, তারপর ধুয়ে নেবো আগে, তারপরে কাটবো, কারণ লাউ থেকে অনেকটা জল ধোয়ার মানে কাটার পরে ধুলে অনেক জলটা বেশি হয়ে যায়। তো এই জন্য আগে ছুলে ধুয়ে নেব, তারপরে কাটবো। ঠিক আছে বন্ধুরা, কেটে আবার ফিরে আসছি রান্নায়। বন্ধুরা, এই যে লাউটা কাটা হয়ে গেছে, ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, বেশিও ঝিরিঝিরি করিনি, মোটামুটি মিডিয়াম সাইজের কেটেছি। ঠিক আছে, এবারে রান্নায় চলে যাব। এবারে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, এবারে সর্ষের তেল ঢেলে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। তাই লাউ পোস্তয় শুধু পেঁয়াজটাই দিচ্ছি, আর কোনো মশলা কিছু দেবো না, আদা রসুন কিছু দেবো না, শুধু পেঁয়াজ দিয়েই লাউ পোস্তটা করব। এবারে মানে ধুয়েই কেটেছি লাউটা, এবারে দিয়ে দিচ্ছি। আগে ধুয়েছি, তারপরে কেটেছি লাউটা। এবারে পেঁয়াজের সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এবারে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আর টমেটো, মানে টমেটো, পোস্ত, কাঁচা লঙ্কা ওগুলো পেস্ট করা হয়েছে, ওই জন্য আমি আর এখানে টমেটোটা দিলাম না।
এবারে ভালো করে মিশিয়ে দেবো নুনের সঙ্গে, তারপরে ঢাকা দিয়ে রাখবো। এবারে হলুদ দিয়ে দেবো একটু অল্প করে। ভালো করে মিশিয়ে নিয়েছি, হালকা হলুদ দিয়েছি, বেশি হলুদ দেবো না। এবারে ঢাকা দিয়ে দেবো। লাউটা যতক্ষণ সিদ্ধ হচ্ছে না ততক্ষণের জন্য একটা ছোট্ট ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো, কমে যাবে, ঠিক হয়ে যাবে। এবারে ঢাকনাটা খুলে দেখবো আমার লাউটা কতখানি হয়েছে। জলটা সব টেনে গেছে। এই যে লাউটা সিদ্ধ হয়ে গেছে। হলুদটা অল্প করে দিয়েছি যাতে দেখতে একটু ভালো লাগে। এই যে লাউ সিদ্ধ হয়ে গেছে আমার। এবারে পেস্ট করে রাখা কাঁচা লঙ্কা, পোস্ত আর টমেটো একটা, তো এবারে ঢেলে দেবো। এবারে মিক্সির বাটিটা ধুয়ে আবার একটু জল দিয়ে দেবো, জল দিয়ে ফুটিয়ে নেব। এবারে একটু জল দিয়ে দিচ্ছি। এখানে আপনারা কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন, আমি আর কালার করলাম না। আবারও একটু ঢাকা দিয়ে আবারও 3-4 মিনিট রান্না করে নেব। আবারও 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। আবারও 3-4 মিনিট পরে চলে এসেছি। জলটা সব টেনে গেছে আর লাউটাও একদম সিদ্ধ হয়ে গেছে। এতক্ষণ ধরে রান্না করছি, এই যে একদম নরম হয়ে গেছে। আমার লাউ পোস্ত কমপ্লিট হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি।
বন্ধুরা, আমার লাউ পোস্ত হয়ে গেছে। আর কে লাউ পোস্ত খেয়েছেন তো জানেনই লাউ পোস্ত দিয়ে লাউ রান্না করলে কতটা টেস্টি হয়। এক তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আর যে লাউ খায় না সেও লাউ মানে খাবে আর কি, ছোট থেকে বড় সবাই খেয়ে নেবে। তো বন্ধুরা, কেমন হয়েছে আমার এই লাউ পোস্তটা অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে তো লাইক করবেন পুরনো বন্ধুরা, আর নতুন বন্ধুরা লাইকও করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা একটু টাচ করবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুনই। সবাই ভালো থাকবেন এই বর্ষাকালে।